আজকে আমি এই ঘরের মধ্যে সারা রাত থাকবো। গত ভিডিওতে আমি এই জঙ্গলের মধ্যে একটা ঘর বানাইছি অ্যান্ড আপনারা আবার দেখলাম অনেকে কমেন্ট করছেন ভাই এই ঘরের মধ্যে 24 ঘন্টা থেকে দেখেন। তো গাইস আজকে আমি এই ঘরের মধ্যে সারা রাত থাকবো অ্যান্ড দেখবো যে আসলে এই ভয়ানক অ্যান্ড সুমসাম পরিবেশে আমার সাথে কি কি ঘটে অ্যান্ড সেটা আপনাদের সামনে তুলে ধরবো। তো চলেন আমরা দেখে নিই এখানে থাকার জন্য আগে আমরা কি কি ব্যবস্থা করছি। আসেন। থাকার জন্য আমি দেখেন সবগুলা জিনিসপাতি এখানে রেখে দিচ্ছি। এই জিনিসগুলো ভিতরে আমরা পেরে দিব, তারপরে আমরা এই পাটিটা পারবো। দেন আমরা রাত্রে খাওয়ার জন্য দেখেন আমি একটা ব্রয়লার মুরগি কিনে নিয়ে আসছি, রাত্রে এটা দিয়ে আমরা রান্না করে খাবো। অ্যান্ড এখানে কিন্তু আমি একাই থাকবো না, আমার টিমের সবাই থাকবে। ওরা আরও জিনিসপাতি কেনার জন্য বাজারে গেছে। আমি দিন থাকতে থাকতে এই শর্টগুলো নিয়ে নিচ্ছি। তো এই যে গ্যাসের চুলা দিয়ে আমরা এটা দিয়ে রান্না করবো। তো ফার্স্টে আমরা এই যে এই জিনিসগুলো আমরা ভিতরে পারি, যেন আমরা ভিতরে সুন্দরভাবে থাকতে পারি। তো লিওন আসে, এই জিনিসগুলো আমরা এখানে পেরে দিচ্ছি যেন আমরা সুন্দরভাবে এখানে পাটি পেরে আমরা রাত্রে এখানে যেন শুয়ে থাকতে পারি। আমাদের ঘরের ভেতরে দেখেন সম্পূর্ণভাবে থাকার জন্য প্রস্তুতি নেওয়া শেষ। এই যে আমরা এখন এই ঘরের মধ্যে ইজিলি রাত্রে থাকতে পারবো। আর উপরের ছাউনিটা অনেক সুন্দর আছে। আর আমার টিমমেটরা সবাই আসলে আমরা ওই মুরগিটা কাটা বাছা করে আমরা খাবারের জন্য রেডি করবো অ্যান্ড রাত্রে খাবার তৈরি করবো। সো ওরা আসা পর্যন্ত আমরা এখন একটু ওয়েট করি।
A few minutes later.
Guys unfortunately আমি একটা জিনিস এখানে আসার পরে দেখলাম আমাদের গ্যাসের চুলাটা নষ্ট হয়ে গেছে।
দূরত্ব নিয়ে এসে লাভ হলো কি?
মানে একটু আরামের জন্য গ্যাসের চুলা নিয়ে আসলাম, কিন্তু গ্যাসের চুলা নষ্ট হয়ে গেছে। এখন যেহেতু আমাদের রাত্রে থাকার জন্য আমাদের কিছু রান্না করতে হবে, আমরা ব্রয়লারও কিনে নিয়ে আসছি। সো আমরা এখন এই জায়গাতে একটা চুলা তৈরি করব। চুলা তৈরি করে আমরা এখানে রান্নার ব্যবস্থাটা করব। তো এই চুলা তৈরি করার জন্য জায়গাটাকে আমরা পরিষ্কার করে নেই। তো গাইস ওইদিকে আমার ছোট ভাই লিওন চুলা খুঁড়তেছে, আর এদিকে আমি মুরগিটা জবাই করে মুরগিটাকে পরিষ্কার করি। তো মুরগি পরিষ্কার করার জন্য আমরা ঝোড়ের মধ্যে থেকে বাইরে চলে আসছি, কারণ ওখানে অন্ধকার হয়ে গেছে, কিছু দেখা যাচ্ছে না। আর আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে লাইটও নাই। সো আমার ছোট ভাইরা আরও সবাই বাজারে গেছে ময় মশলা কেনার জন্য, ওরা আসলে দেন পর্যাপ্ত পরিমাণে লাইটের ব্যবস্থা আমরা করবো। তো আগে আমরা মুরগিটা জবাই করে নিই। হ্যাঁ ধরো গাইস, আমি এর আগে কিন্তু ওইভাবে কখনো মুরগি জবাই করে নিই, ফার্স্ট টাইম মুরগি জবাই করতে। মেহেদি তুমি ধরো, সুন্দর করে ধরো। হ্যাঁ নাও, ইয়া করো, এই পাখা আর ইয়ে একসাথে ধরো, এটা ধরো, হ্যাঁ এই পাখা ধরো, এই পাখাও ধরো, হ্যাঁ এই সবগুলো একসাথে ধরো, হ্যাঁ ধরে তুমি ওই সাথে দাও, হ্যাঁ জিয়াদ সামনে দাও, ধরো।
ফাইনালি অনেক রাত হয়ে গেছে, এখন 7টা বাজতে চলছে। আমরা খাওয়ার জন্য যে ব্রয়লার তখন জবাই করে আপনাদের দেখালাম, এখন দেখেন জিহাদ এটার মাংস প্রসেসিং করতেছে। আর আমি যাদের এখনো বাজারে পাঠাইছি তারা এখনো আসে নাই, ওরা আসলে আমরা আসলে আমাদের রান্নাটা শুরু করে দিব। আর এখানে দেখেন রাত হওয়াতে চতুর্দিকে কি পরিমাণে অন্ধকার হয়ে গেছে, আর মানে বুঝতেই তো পারতেছেন যে পরিবেশটা কত ভয়ানক। আমি জানি না যে আজকে আমার টিম নিয়ে আমরা এই রাত্রে এই ঘরের মধ্যে কিভাবে সার্ভাইভ করব। তো যা হবে সবকিছু তো আপনাদের সাথে দেখাবোই, আর রান্না করাটাও আপনাদের সাথে দেখাবো। যত রাত হচ্ছে জায়গাটা তত নীরবতায় ছেয়ে যাচ্ছে, ততই ভয়ানক পরিবেশ তৈরি হয়ে যাচ্ছে। তো এটা শেষ হলেই আমরা রান্না শুরু করে দিব। ফাইনালি আমাদের মাংস কাটা শেষ। এখন দেখেন আমাদের যে রান্না করব সেটার পেঁয়াজ রসুন এখানে ছেলা হচ্ছে, আর সবাই এখন অলরেডি চলে আসছে। এখন আমরা রান্না করব, রান্না করে দেন আমাদের খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমরা আমাদের ওই ঘরে সবাই থাকবো, আজকে রাত সারা রাত থাকবো। অ্যান্ড অলরেডি আমাদের সাথে একটা ভয়ানক জিনিস ঘটে গেছে, আমি জানি না যে সেটা কি ছিল। আমি জাস্ট আপনাদেরকে দেখাই, জাস্ট দুইটা চোখ আমরা ক্যামেরা ওইদিকে ধরছি আর জল জল করে দুইটা চোখ ভেসে উঠছে। আপনাদেরকে জাস্ট যে ক্যামেরাতে দেখাই, আপনারা একটু দেখেন যে বিষয়টা কতটা ভয়ানক। আমরা তো সবাই ভয় পাইছি। শাকিল, তুই এটা কি ভাবছিস?
আমি কি আর ভাববো?
ভয় পাইস নাই তুই এটা দেখে?
হ্যাঁ, ভয় তো পাইছি, শিওর।
জিহাদ,
ভয় পাইছি, ঝড়ের ভিতরে থাকতেছি, এখন তো বিয়ে করি নাই।
গাইস বুঝতেই তো পারতেছেন যে অলরেডি 9টা বেজে গেছে, আর বুঝতে পারছেন যে ঝোড়ের মধ্যে যদি দুইটা চোখ ভেসে ওঠে, আর এটা যে কি পরিমাণে সুমসাম জঙ্গল আপনারা বুঝতে পারছেন। যত রাত হচ্ছে তত ভয়ের চাদর চারিদিক থেকে আমাদের ঘিরায় ধরতেছে। এই যে এই এখান থেকে আমরা ওই দুইটা চোখ দেখতে পাচ্ছিলাম, আপনাদের কিন্তু আমি ক্যামেরাতে দেখাচ্ছি। আমরা একটু কাছে যেয়ে দেখি যে আসলে কিছু দেখতে পাইছি না। আমি কিন্তু অনেক ভয় পাচ্ছি। আর এখানে আমরা অনেকেই আছি, যদিও সাহস থাকার কথা, কিন্তু বুঝতেই পারছেন এরকম একটা শুনশান জায়গাতে যদি দুইটা চোখ ভেসে ওঠে বিষয়টা কিরকম হয়ে যায়। এই যে এইখানে কিন্তু দেখা যাচ্ছিল, আমরা অনেকে লাইট মাইট মারার পরে এটা এখন বন্ধ হয়ে গেছে, এখানে এখন কিছুই দেখা যাচ্ছে না। আমি জানি না যে সেটা কি হতে পারে, হতে পারে ভয়ানক কিছু অথবা হতে পারে শিয়াল, কারণ অন্ধকারে শিয়ালের চোখও কিন্তু জ্বলজ্বল করে ওঠে। তারপরেও বুঝতেই পারছেন যদিও শিয়াল হোক, তারপরেও কিন্তু এরকম একটা পরিবেশে এরকম চোখ দেখলে পারে সবারই মানে বুকটা কেঁপে ওঠে। আমি জানি না যে আজকে রাতে আমরা কিভাবে এখানে থাকবো। এখন আপনাদের কি একটু আগে বলছি যে 9টা বাজে, এখন 9টা বেজে 36 মিনিট চলতেছে। তো আমাদের এখনো রান্না শুরু করে দেয়নি, তো আমরা এখন রান্নার সব কার্যক্রম শেষ করে তারপরে আমরা খেতে বসবো। চলেন আমরা রান্নার কাছে আগে আগায় যাই। চল গাইস, আমাদের এখানে অলরেডি দেখেন সব মাংস টাংস সকল কিছু কাটাকাটি শেষ। আমরা এখন চুলা ধরাবো, চুলা ধরায় আমরা খাবারটা তৈরি করব। অ্যান্ড আমরা আজকে এখানে অনেকজন আছি, কারণ যেহেতু আমরা রাত্রে শুট নিচ্ছি অ্যান্ড রাত্রে একটা সুমসাম পরিবেশে আমরা টিমমেট যে কয়জন আছি সেই কয়জনের তো আমাদের আসলে এরকম ভয়ানক একটা পরিবেশে থাকা একটু রিস্কি হয়ে যায়, যার জন্য আমি আমার ছোট ভাইদের অ্যান্ড এই যে শাকিলকে আরও ডেকে নিয়ে আসছি, সাব্বির আছে। সো আজকে আমরা রান্না করব, এক প্রকার আমাদের এটা একটা পিকনিকই হয়ে যাচ্ছে। দেন আপনাদের দেওয়া চ্যালেঞ্জটাও পূরণ করতেছি। সব মিলায় আশা করি যে ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে। অ্যান্ড এখন তো বাজে মাত্র 10:30, জানি না যে এরপরে আমাদের জন্য কি অপেক্ষা করতেছে। তো অবশ্যই সবকিছু আপনাদেরকে দেখাবো। আর এই যে আমার ছোট ভাই জিহাদ, ও পেঁয়াজ কাটতেছে এখানে, ও কিন্তু কাটাকাটির কাজটা খুব ভালোই পারে।
পেঁয়াজ কিভাবে কাটবো? পিস কাটতে পারো না তুমি?
হ্যাঁ কাটো। এই যে আমাদের মরিচটা কাটা শেষ, আমাদের এই যে এখানে চাউল, এখানে মশলা, ওখানে মাংস, মাংসটা একটু বড় হয়ে গেছে, শাকিল মাংস একটু ছোট ছোট করতেছে।
না না না, শোনো, আমি পেঁয়াজ ছিল, পেঁয়াজ আমি কাটতেছি। পেঁয়াজ একটু গোল করে কাটা লাগবে, আর হচ্ছে চার ভাগ করতে হবে।
সো আমরা এখনই রান্নাটা শুরু করে দিব। আর একটা বিষয়, আমাদের এখানে খড়ির সংকট, যেহেতু আমাদের গ্যাসের চুলা নষ্ট হয়ে গেছে, তো যেহেতু রাত্রে যদি খড়ির সংকট পড়ে সেক্ষেত্রে আমরা এখন কি করতে পারি সেটা অবশ্যই কমেন্টে জানাও যে আমরা এখন কি করব।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
গাইস আমাদের চুলাটা জ্বলে গেছে, এখন আমরা আস্তে আস্তে সকল মশলা দিয়ে দেই। এই শাকিল মশলাগুলো দাও।
এতে তেল আছে নে।
হ্যাঁ আস্তে আস্তে সকল মশলা এর মধ্যে দিয়ে দিই। কি দেওয়া হচ্ছে?
রসুন
এই যে আদা গেল, এখন এই যে পেঁয়াজ। গাইস ফাইনালি আমাদের মাংস রান্না শেষ। এই যে আমরা এখন মাংসটা এখান থেকে নামাবো। শাকিল তুই মাংসটা নামা, ওই ছোলা ভেঙে যাবে না তো? হ্যাঁ হ্যাঁ আস্তে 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 আস্তে, এদিকে এদিকে এদিকে, সেফ একটা জায়গাতে রাখ, এই যে এখানে রাখ,
আস্তে, অত দূর নিয়ে না, শোলা ভেঙে পড়ে দেবো।
এই চাউলের ফেলে এদিক দে।
এখানে রাখ, এখানে রাখ। গাইস ফাইনালি আমাদের রান্নাবাড়ি সকল কিছু শেষ। এই যে দেখেন আমাদের খিচুড়িটা হয়ে গেছে। জিহাদ এখানে একটু এনে দেখাও। এই যে, সো আমরা এখন সবাই মিলে এই খাবারটা খাবো। আর এ শাকিল তুই এটা এই ডিশের মধ্যে ইয়া কর।
হ্যাঁ
সব। তো গাইস আমরা এখন খাওয়ার জন্য টোটালি রেডি। দেখেন আমি প্লেট নিয়ে বসে আছি, ছাব্বির আছে এখানে, সবাই দেখেন প্লেট নিয়ে বসে আছে। আর এটা কিন্তু আমরা আমাদের এই বানানো ঘরের মধ্যেই খাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এখন আনুমানিক রাত 11:30 বাজে। হ্যাঁ তো এখন আমরা এই টাইমে খাওয়া দাওয়া শেষ করে তারপর আমরা ঘুমানোর প্রস্তুতি নেবো। শাকিল দে। গাইস কি যে টেস্ট আমি নিজেও জানি না, এখনো টেস্ট করে দেখি নাই, দেখা যাক কতটা টেস্ট হয়। ওকে এই সবাইকে দিস, সবাইকে দিয়ে দিস। হ্যাঁ সবাই শশাগুলা নিস।
আমরা আছি।
গাইস সেই পরিমাণে গরম, আর খিচুড়িটা অনেক টেস্টি, অনেক টেস্টি। আপনারা কালার দেখেই বুঝতে পারছেন অনেক টেস্ট হয়েছে। এই
এটা কোনো কথা
এতটুকু মাংস রানও নিয়ে নিছে।
হ্যাঁ লিওন, তোমার কি খবর?
সেই ভাই এখন খাওয়া দাওয়া ব্যস্ত আছে, ক্যামেরা অফ কর।
ফাইনালি আমাদের খাওয়া দাওয়া শেষ। এখন বাজে 12:46, আর বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, বুঝতেই পারছেন। এরকম একটা ঝোড় জঙ্গলের মধ্যে আমরা ঘর বানায় আসি, তারপরে এখানে মাংস দিয়ে মানে খাওয়া দাওয়া করছি। দেন বাইরে বৃষ্টি হচ্ছে অ্যান্ড পরিবেশটা কত নিঝুম অ্যান্ড বৃষ্টি হচ্ছে, বুঝতে পারছেন যে আস্তে আস্তে পরিবেশটা কিন্তু অনেক বেশি ভয়ানক হয়ে যাচ্ছে। যদিও আমরা এখানে অনেকেই আছি, তারপরেও কিন্তু আমাদের একটু ভয় ভয় লাগতেছে, কারণ বৃষ্টি এসে ভয় ভয় লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ
তারপর আমাদের এখানে আছে একটা খাল, যে খালটা হাজার বছরের পুরানো নাকি জানি না, আমার ছোটকাল থেকে এরকমই দেখতেছি, আমার বাপ দাদার থেকেও শুনে আসছে যে এই খাল আরো বড় ছিল। সো সব মিলে পরিবেশটা টোটালি ভয়ানক হয়ে যাচ্ছে। তারপরেও আমরা এখানে আসি অ্যান্ড থাকবো, সার্ভাইভ করে যাব। যেহেতু আপনারা চ্যালেঞ্জ দিচ্ছেন যে 24 ঘন্টা আমাদের এই ঘরে থাকতে হবে, সেহেতু আমরা 24 ঘন্টা থেকেই দেখাবো। সো ওদের থেকে একটু শুনি যে ওদের একটু ভয় ভয় লাগতেছে নাকি।
আমার বুকে হাত দাও, হার্টবিট 420।
এটা ভিতর ডিম রে,
সাব্বির ভাই রিল্যাক্স, আমার কোনো ভয় নেই, আমি এখানে আছি।
এই দেখেন গাইস, দেখেন আরেকজন দেখেন ভয়ে দেখেন কি করছে।
হেই হয়েছে কাম।
পলাশে ভয় করে না ভাইয়া?
না, আমার ভয় করতেছে না, ভয় করতেছে উক দেই।
না না, ভয় নেই, আমি আছি, আমি একটু অসুস্থ আছি।
ওকে
ও ভয়ে অসুস্থ।
না না না, ভয়ে অসুস্থ না, আমার একটু শারীরিক সমস্যা আছে।
গাইস, যেহেতু বাইরে বৃষ্টি পড়তেছে, আমাদের এখানে যত সম্ভব বৃষ্টির পানি পড়বে না, কারণ আমাদের এই চালটা সেরকম করেই তৈরি করা যেন বৃষ্টি না পড়ে। প্রচুর পরিমাণে এই যে বড় বড় পাতা দিয়ে তৈরি করছে। আপনাদের তো এর আগের ভিডিওতে আমরা সম্পূর্ণ কিছু একদম ক্লিয়ারলি দেখাইছি। সো দেখা যাক আমাদের বৃষ্টির মধ্যেও পরিস্থিতি কতটা কঠিন হয় আর আমাদের সাথে কি কি ঘটতে থাকে।
Shaown ভাইরা এখন ঘুমাচ্ছে, রাত বাজে 3টা, প্রায় 3টা বাজেনি এখনো বাজা বাজা। শাওন ভাইদের ভয় দেখাবো সেটা আমি আর জিহাদ হচ্ছে রাতে যখন এখানে খাওয়া দাওয়া হয় তার আগে আমরা প্ল্যান করছিলাম যে হচ্ছে শাওন ভাইদের ভয় দেখাবো। তো সেই জন্য আমরা হচ্ছে পাঞ্জাবি নিছি আর সাদা একটা শার্ট নিছি মুখ ঢাকার জন্য। তো শাওন ভাইদের কি রিয়াকশন আসে সেটা একটা হচ্ছে ভিডিও দেখাবো আপনাদের। জিহাদ ধরো,
হুম, Shaown ভাই তো মনে হয় মধ্যে ভয় মুছে দিবে নি।
মনে করো যে ঘর বাড়ি ভাঙিয়ে চলে চলে যাবে, বুঝছি
হুম, আর আমাদের 26 ব্যাচে ভীতু বলার বাইরে।
কত মুতি ফেলা
একদম ঠিক বলছো তুমি।
পাঞ্জাবি
জামাটা, হ্যাঁ এই জামাটা। না ভাই, আপনি মুখটা একটু ওইদিকে গিয়ে ঢেকো আপাতত। একদম ভাই লাগতাছে তোমার ভূত ভূত।
তো জিহাদ আমাকে কি দেখা যায়?
হ্যাঁ দেখা যাচ্ছে হালকা। তুমি আপাতত যাও ওইখানে গিয়ে।
চলবে চলবে।
হ্যাঁ চলবে চলবে, হ্যাঁ চলবে চলবে।
গাইস, কে যেন আমার পা ধরে টান দিছে, দেখেন। এই সাইকেল সাব্বির, সিয়াম, কে যেন পা ধরে টান দিছে আমার। এই ওঠ। তোরা কিছু খেয়াল করছিস?
কই, আমি তো ঘুমাইছিলাম, কিছু বুঝলাম না।
এই কি রে, কি রে, কি রে, কি রে, দাঁড়া দাঁড়া, সাদা কি জানি দেখলাম। তোরা কি দেখছিস এদিক দিয়ে কিছু একটা দৌড় দিছে? আয় তো, আয় তো, এদিকে দেখ তো, এদিকে দেখ তো। এ ওই দেখ শাকিল, দেখ তো, দেখ। গাইস, আপনারা কি দেখতে পাচ্ছেন নাকি আমি জানি না। আস্তে আস্তে একাই যাইতেছে কিন্তু। শাকিল কি রে, এই এই কিরা রে ওটা? কি রে, এই পলাশ
ये मार मार उसका खोपड़ी तोड़ साले का मार।
একটা কাজ করছিস,
ঠিক আছে, হ্যাঁ, এই কাজটা কিন্তু ঠিক করে যাও, আমাদের মিশনটা এইভাবে।
এই একটা কাজ করছিস পলাশ না?
আমি ঘামিয়ে গেছি তোমার ভয় দেখাতে দেখাতে।
রাত 4টা বাজে।
তুই দেখ আমার হার্টবিট দেখ।
এগুলা ঠিক না, এগুলা ঠিক না।
এই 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 কাজ করছে কিরা কিরা রে?
আমি আর পলাশ ভাইয়া।
সি সি ভাইয়া, এই কাজটা ঠিক হয়নি।
তোরা এটা করলি কখন? ওরা তো আমাদের সাথে ঘুমাইছিল।
তোমরা যে ভীতু, তোমাদেরকে ভয় খাওয়ানো হচ্ছে, এটা একটা আমাদের মনে করো প্র্যাঙ্ক ভিডিও।
হেনে হাত দে, হেনে হাত দে, দেখ কি
আমার সত্যি আমি ভয় পাইছি, আমার হার্টবিট
আমরা মনে হয় ভয় পাই নাই, আমার নাক মাখ আটকে গেছে ভয়ে।
এরকম করে এমনি রাত ঝড়ের মধ্যে রয়েছি, দেখ তো চারিদিকে কি সুমসাম অন্ধকার, আবার লাইটও টিপ পাড়াচ্ছে।
আবার লাইট
এই দেখ তো ঘড়িতে, আমার ঘড়ি নষ্ট হয়ে গেছে, দেখ তো কত বাজে,
3:17,
3:17। এই টাইমে কেউ এরকম ভয় দেখায় না?
আমার হার্টবিট বেড়ে গেছে।
আচ্ছা ব্যাপার না, ইয়া কর, সবাই আবার একসাথে আর ঘুম একটু ঘুমাই যায়, না ঘুমালে আর একটু পরে সকাল হয়ে যাবে। ঘুমায় যা সবাই। হ্যাঁ না না না, চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে, চ্যালেঞ্জ কমপ্লিট করেই বাসায় যেতে হবে।
না বাড়ি যাই চল, না পলাশ যাই একটা কাজ করছি।
আমার তো
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে?
এখানে এখন থাকতে ইচ্ছা করতেছে না।
না না, ভয় দেখাইছে তো আমাদের, এটা তো আর্টিফিশিয়াল ভয়। ইয়া কর বয়।
শাওন ভাইয়ের যে পাউডার একটা টান দিছি না।
A few minutes later.
এখন অলরেডি 4:25 বাজে অ্যান্ড বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমি জানি না যে আমরা আর এখানে কতক্ষণ সার্ভাইভ করতে পারবো, কারণ বৃষ্টির কারণে আমাদের ঘরে যেহেতু আমরা নিচে শুয়ে আছি অ্যান্ড নিচ দিয়ে পানি চুয়ানো শুরু করছে, যে এখন পানি ঢুকে ভরে যাবে, কারণ যে পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, এই বৃষ্টি অনেক সময় ধরে হচ্ছে। আর এই দেখেন সাব্বিররা তো সবাই ঘুমাচ্ছে, ওরা সবাই ঘুমাচ্ছে, এখন ওদের আমি কিভাবে ডেকে তুলবো? আর বৃষ্টির জন্য এখন আমাদের হয়তো এই চ্যালেঞ্জটা নাও কমপ্লিট করতে পারি। আমি জানি না যে কি হবে এখন, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এখানে এখন, বাইরে দিয়ে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, যখন তখন আমাদের ঘরে পানি ঢুকে যাবে। তো তারপরেও দেখা যাক যে আমরা কতক্ষণ এখানে সার্ভাইভ করতে পারি।
গাইস, কালকে রাত্রে 4টার পর থেকে প্রচন্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছিল, যার কারণে আমরা আর এখানে স্টে করতে পারি নাই। কারণ আপনারা দেখেন এই জায়গাটা জাস্ট একটু দেখেন, এই জায়গাটা উঁচু অ্যান্ড এই জায়গাটা আস্তে আস্তে ঢালু হয়ে গেছে। তো যখন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, আমাদের এই ছাদ থেকে কিন্তু একটু পানিও পড়তেছিল না। আমরা প্রচন্ড বৃষ্টির মধ্যেও কিন্তু আমি রুমের মধ্যে ছিলাম অ্যান্ড একটা আপনাদেরকে ভিডিও কিন্তু দেখাইছি যে আমরা রুমের মধ্যে আছি, কিন্তু এই পানিগুলা এই ঢালু হওয়ার কারণে এই নিচ দিয়ে প্রচন্ড পরিমাণে পানি গড়া শুরু হয়ে গেছিল, যার কারণে আমরা আর এখানে স্টে করতে পারিনি। একটা পর্যায়ে আমাদের খেতাবলি সম্পূর্ণ কিছু ভিজে গেছিলো, যার কারণে আমরা 4:30টার পরে তখন এখান থেকে বাসায় চলে যাই। অ্যান্ড বাসায় যায় তো 4টার সময় ঘুমাইছি। নর্মালি ঘুম থেকে উঠতে উঠতে আমার 10টা বেজে গেছে। সো আজ জাস্ট আপনাদেরকে এটা দেখানোর জন্যই আমি সকালে আবার এইটা রুমের কাছে আসছি। অ্যান্ড এই জায়গাটা দেখেন কি একটা ঝোড় জঙ্গল কোয়ালিটির মধ্যে একটা জায়গাতে আমরা এই ঘর বানাইছি। অ্যান্ড রাত 4টা পর্যন্ত এখানে স্টে করছিলাম। তারপরে তো আমি অনেকটা ভয় পেয়ে গেছিলাম যখন পলাশ আসলে আমাদের সাথে ওই সাদা পাঞ্জাবি পরে এসে ভৌতিক একটা ভয় দেখাইছে। আমরা মানে টোটালি একদম শক খেয়ে গেছিলাম যে আসলে কি হলো, এরকম একটা পরিবেশে এরকম ঘটনা কিন্তু ঘটাটাই স্বাভাবিক। যেহেতু ওরা আবার রাত্রিবেলা এসে আমার পা ধরে টান দিচ্ছে, দেন এখান দিয়ে যাচ্ছে, মানে সম্পূর্ণ বিষয় তো আপনাদেরকে দেখাইছি। সম্পূর্ণ বিষয় ওর আর জিহাদের প্ল্যান ছিল, এটা আমরা কিছুই জানতাম না। সো I hope guys এই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং ছিল। আর আমরাও ভিডিও শর্ট নেওয়ার সময় অনেক মজা করছি, প্রায় পিকনিক কোয়ালিটির মতো একটু রান্না বাড়া করে সবাই একসাথে খাওয়া দাওয়া করছি। সব মিলে গাইস আমাদের কালকে অনেক অনেক মজা হয়েছে। অ্যান্ড I hope এই ভিডিওটা আপনারা অনেক এনজয় করছেন। সো এই ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।